হ্যালো সবাইকে, গুড মর্নিং। আবারও আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালের জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন বানাচ্ছি দুপুরের জন্য। কিছু লাউ নিয়ে নিয়েছি, লাউয়ের একটু কোপ্তাকারি বানাবো নিরামিষ। দুপুরে রান্নাটি শেষ করে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে একটু রেস্ট নিয়ে যাবো আজ ডিমার্ট। একটু বিস্কুট, একটু চা, চিনি, সমস্ত কিছু ঘরের প্রায় বাড়ন্ত সেই সমস্ত জিনিসই তুলে নিয়ে আসছে। গ্রসারি কিছু জিনিস নিয়ে ডিমার্ট থেকে আপনার প্যাকেট, সেগুলো একটু ভালো জিনিসও ভালো কোয়ালিটিও পাওয়া যায়, সুবিধাও হয় অনেক কিছু অফারের ক্ষেত্রে, সেদিক থেকে সুবিধাও হয়, তাই যাব সেখানে। কোপ্তাকারি খুব একটা পছন্দ করেন না বড়মশাই, তাই বানাবো আজকে অন্যরকমভাবে। আমি একটু লাউ পোস্ত করে দেবো। কোপ্তাকারি যদি অপশনাল, কোপ্তাকারি যদি নাও খাই তাহলে লাউ পোস্তটা খাবে। দুপুরের খাবার তো একটু তৃপ্তি করে খেতে হবে। লাউগুলোকে গ্রেট করে নিয়েছি। আর যেহেতু আজকে ব্রেড ক্রাম্বস ছিল না, তাই আমি একটুখানি ডালিয়া দিয়ে দিয়েছি, তাহলে একটু খেতেও ক্রিস্পি লাগবে। সমস্ত মশলা দিয়ে একটু বেসন দিয়ে প্রথমে একটুখানি ম্যারিনেট করে নিয়েছি, তারপরে ডালিয়ার ওপর কোট করে নিয়ে লাউয়ের কোপ্তাগুলো তেলে ভেজে নিচ্ছি গোল গোল শেপ দিয়ে। আর একদম প্রথম পিঠটা একটু কড়া করেই ভাজবো, আর এই পিঠটাতে একটু হালকা করে, যাতে ঝাল মশলাটাও ঠিকঠাক ঢোকে আর ভেঙেও না যায় ঝোলে ডোবানোর দেওয়ার পর। চলুন প্রায় রান্নাটি শেষের দিকে, কোপ্তাকারিটা হয়ে গেলেই দিয়ে দেবো। খাবারটা খাওয়া হয়ে গেলে একটু রেস্ট নিয়ে আবার বিকেলে যাওয়ার জন্য তোড়জোড়, কী কী নেবো সেই সমস্ত লিস্ট বানিয়ে নিতে হবে। কারণ ডিমার্ট যাওয়া মানে ডিমার্টে সমস্ত রকম জিনিস পাওয়া যায়, কিন্তু আমাদের চোখ যায় সেই জামা কাপড়ের দিকে। গ্রসারির জিনিস তো নিতেই হবে, নেওয়ার থেকে তার অন্য কিছু আরও অনেক কিছু নেওয়া হয়ে যায়, বিশেষ জিনিসগুলোই আমরা ভুলে যাই তখন নিতে। ঝটপট রান্নাটি হয়ে গেলে তারপরে এরকম এক পিঠটা একদম ক্রিস্পি করে ভেজে নিয়েছি, একটু কড়া করে, আর এক পিঠটাকে একটু নরম করে ভেজে নিয়েছিলাম। একটু ফুলকপি আলু ভাজা, ওই যে বললাম একটু লাউ পোস্ত করতে হবে যদি কোপ্তাকারি না খাই সেই কারণে। আর একটু উচ্ছে ভেজেছিলাম।
আর একটু ডালের বড়া। চলুন খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি একদম ডিমার্টে। এটা দোতলার ওপরে। ভাবলাম নিচেতে উনি যখন নিচ্ছেন এত কিছু বিস্কিট ফিস্কিটের ওনার দায়িত্বে যখন পড়ে গেছে, বড়মশাইয়ের দায়িত্বে, তখন তাহলে আমি ওপরেই একটু দেখি কী কী জামা আছে, একটু দেখে নিই, একটুখানি চোখ বুলিয়ে নেওয়া আর কি। এখন তেমন কিছু বিশেষ কিছু নেওয়ার নেই, তবু এলাম ওপরটাতে। এলাম যখন মনটাতে একটু হয় দেখি কী কী কালেকশান এসছে নিত্য নতুন। বেশ ভালোই এসছে কালেকশান, খুব সুন্দর জামাটির কালারটা দেখুন, ভালোই লাগছে। ওয়ান পিসগুলো খুব সুন্দর এসছে, অনেক স্টক এসছে। তবে লেডিস আর কিডস পাশাপাশি করে দিয়েছে তো, ওই জন্য আরও হিউজ লাগছে, বোঝা যাচ্ছে না। বেশ সুন্দর। তবে এখন খুব বিশেষ কিছু নেব না জানেন, কারণ এখন নিলে সবই পরে ফেলা হবে, সবই পুরনো হয়ে যাবে। বাড়ি যখন যাব তখন নেব, সেই সময় দুর্গাপুজো থাকবে আর সমস্ত জামা কাপড় নতুনই থাকবে। চলুন সমস্ত কিছুই বেশ একটু একটু করে দেখে নিলাম নেড়ে চেড়ে, ভালোই লাগছে। বাহ, কালারটি খুব সুন্দর তো জামাটা, বেশ সুন্দর। পিঙ্ক আমার ভারী পছন্দের। বাচ্চা মেয়ের জামাটি রেখে দিয়েছে পিঙ্ক কালারের, একটু চোখটাও আটকে গেল। এখানে আছে নাইটির কালেকশন, নাইটির কালেকশনও খুব সুন্দর এসেছে, রং বেরঙের নাইটি। তবে এখন এইসব এইসব নেবো না, কারণ সমস্তটাই গেঞ্জি আর টেরিকটের ওপরে। গরমকালে সুতিরটাই খুব ভালো, কিন্তু এই সমস্ত আপনার পরলে প্রচণ্ড গরম শুরু হয়ে যাবে, ভালো লাগবে না। একশো উনপঞ্চাশ টাকায় টি শার্ট, তবে কিছু আছে মানে ফুল হাতা, তাও দেখে নেওয়া যাক। এখানে তো দুর্গাপুজো বলে সেরকম কিছু স্পেশাল নেই, বাঙালির বড় পুজো দুর্গাপুজো, সেই সময় আমাদের ওদিকের মলে হয়তো প্রচণ্ড অফার চলে, সে এখানে কেন সেরকম কোনো ব্যাপার নয়। এখানে নবরাত্রি বা অন্যান্য বিষয়ে সেসব যথেষ্ট ছুটি ছাটা পাই, বা সামনে আসছে রাখি, দিওয়ালি, খুবই ভালোভাবে চলে। সেই সব ওকেশনে হয়তো অফার চলে। দুর্গাপুজোটা সেভাবে অত কদর করে না এখানকার লোকজন। চলুন একটু দেখিয়ে নিই আর কি আছে।
আর বেশিক্ষণ সময় নেওয়া যাবে না, আবার বাড়ির দিকে রওনা দিতে হবে। বাহ, এদিকে একটি জামা দেখলাম খুব সুন্দর, দাঁড়ান দেখাই আপনাদের। খুব সুন্দর একটি মিষ্টি কালার, কিন্তু সাইজ মনে হচ্ছে হবে না। এগুলো তো এক কালারের, এইগুলো নেই, এই যে বেশ সুন্দর দেখতে, তবে সাইজ তো খুঁজে পাচ্ছি না, অন্য কালার হয়ে যাচ্ছে। চলুন আর বেশি সময় নেব না, অ্যানাউন্সমেন্টও করছে যে বিলিং করে নিতে হবে। অলরেডি এসিটাকে অফ করে দিয়েছে, নয়তো এসি চলতে আমার মানুষ তো বেরোতেই চাইবে না বা বিলিংও করতে চাইবে না, তারাও আমার মতোই এভাবে দেখতেই থাকবে। এইগুলো সবই আপনার স্কার্ট, তবে দুই একটা আছে স্কার্ট প্লাজো যেগুলো হয় সেইগুলো, যেগুলো ঘাগরা প্লাজো বলা হয়। এই যে এটি আমার খুব পছন্দের হয়েছে, তবে এখন নেওয়ার কোনো ইচ্ছা নেই, তবে একটিবার বরমশাইকে একটু দেখিয়ে দিই, যদি সেখানে পারমিশন হয়ে যায় হেড অফিসে তাহলে নিয়ে নেব। চলুন, বাকিগুলো সবই স্কার্ট, দুই একটা শুধু স্কার্ট প্লাজো আছে, এই একটি আছে, আর একটি ব্ল্যাক কালারের দেখলাম সেটি একটি আছে। চলুন এই যে এটি, চলুন বিলিং করে নিই, কারণ প্রচণ্ড পরিমাণে বিল কাউন্টারে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়। আমাদের বিলিং করাও হয়ে গেছে। এবার আমরা এক্সিট রুমের সামনেটা দাঁড়িয়ে আছি, একদম এক্সিট গেটের সামনে। যেহেতু প্রায় আমাদের আসা হয়, তো যিনি এক্সিট গেটের সামনে দাঁড়িয়ে আছেন ওনার সাথে প্রায়ই পরিচিত আছে। এত ব্যস্ততার মধ্যেও কাজে কথা না বলতে পারলেও মানুষের এই মুখের মৃদু হাসিটাই যথেষ্ট, তাতেই বলে দেয় মানুষ কেমন আছে, ভালো আছে, কী পরিচিতি, কী ব্যবহার তাদের। চলুন একটু এগিয়ে যাই। এখন কথা হচ্ছে আমাদের যে একটু আইসক্রিম খাবো নাকি। হঠাৎ এসি থেকে বেরিয়েছি, বাইরের ভ্যাপসানি গরম, এই গরমে কিন্তু আইসক্রিমওয়ালা তো আর বসে থাকবে না। চলুন, এসছি সে বিকেল পাঁচটা ছটার সময়, একটু বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হয়ে গেল। যেহেতু এটা আজকে উইকেন্ড, রবিবার, শনি রবিবারে অনেকেই ছুটি থাকে, তাই উইকেন্ডে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর সেই সূত্রে এখন বাজছে প্রায় দশটা, ভাবুন ছটায় এসে দশটা বেজে গেল, আরও দেরি হয়ে গেল। আমাদেরও অনেকের পরিচিতির সঙ্গে গল্প করতে করতে সময়টা সেখানেই নষ্ট হলো। আর বেশি সময় নেব না, বাইরেই কোল্ড কফি একটু খেয়ে নেব। চলুন একটু ওই বাইকটি যেখানে রাখা আছে সেইখানে এগিয়ে যাই, তাহলে সুবিধা হবে ব্যাগে ভরে একদম বেরিয়ে যেতে।
এখানটাতে গোটাই একদম বাইকে ভর্তি ছিল, আমাদের রাখার কোনো জায়গাই ছিল না বাইকটা। এখন তবু অনেকটা ফাঁকা হয়ে গেছে, তাই ভাবলাম বাইকের কাছে একবারে নিয়ে যাই, সমস্ত জিনিসপাতি তুলে নেবো সেই ব্যাগের মধ্যে। আমি ওকে জিজ্ঞেস করলাম যে আমি কি নিয়ে এখানে দাঁড়াবো, তুমি বাইকটা আনবে? বললো না আমি পারবো। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার। দেখা হবে পরের একটি ব্লগে।